তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি অবশ্যই ভালো আছো। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওতে। তো গাইজ দেখো, আজকে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলার ছিল তোমাদের সঙ্গে, কি কীভাবে তোমরা ইউটিউব চ্যানেল শুরু করবে, আর শুরু করার আগে যে ভয়গুলো পাচ্ছ সেগুলো যাতে না পাও তার জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। তো শুরুতেই তোমাদের লাগবে যে কীভাবে করব, আমি কি করতে পারবো না পারবো না, এগুলো মনে মনে অনেক কিছুই মনে হবে, ঠিক আছে। কিন্তু যখন তুমি একবার স্টার্ট করে দেবে তো তারপরে তোমার মনে হবে না যে ভাই আমি ইউটিউব ছেড়ে দিই বা এমনই কিছু। কিন্তু আর ইউটিউবে এখন অনেক সহজ পলিসি করে দিয়েছে। ইউটিউব অরিজিনাল কন্টেন্ট, তুমি যেমন হোক কন্টেন্ট আপলোড করো, তোমাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, তোমাকে ইনকামের রাস্তা দেখিয়ে দিচ্ছে ইউটিউব। আর এই জন্য যারা ভয় পাচ্ছ যে কীভাবে ইউটিউবে সাকসেস পাবো, তো তাদের বিষয়ে একটা কথা বলার আছে আমার, কে সাকসেস ভাই এমনি এমনি এসে যাবে না, অনেক মেহনত করতে হবে, অনেক কষ্ট করতে হবে, তারপরে সাকসেস পাবে তুমি, তার আগে তুমি সাকসেস পাবে না। তো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে কি ভিডিও মানে কেমন হচ্ছে না হচ্ছে সেটা বড় কথা নয়, ভিডিওর যে টাইটেল, ডিসক্রিপশান, থাম্বনেল, এগুলো সব কিছু ডিপেন্ড করবে ভিডিওর কন্টেন্টের ওপর। তুমি যদি কন্টেন্ট মানে ভালো করে বানাও তবেই তোমার ভিডিওটা র্যাঙ্কিং করবে এবং সাজেস্টে যাবে। তো সাজেস্টে নিয়ে যাওয়ার সময় তোমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে কি ভিডিওর মেন হচ্ছে কন্টেন্ট। কন্টেন্টটা যেমন হোক করে হবে, তো সেটা তোমাকে আগে চুজ করতে হবে। আর আমার একটা কথা বলি যে আমি ইউটিউবে এসেছিলাম যখন প্রথম প্রথম, তখন আমাকে অনেক লোক অনেকভাবে মানে ইয়ার্কি ঠাট্টা মজা করেছিল যে তুমি ইউটিউবে কিছু করতে পারবে না, কিছু না। হুম তো আমি সত্যি কথা তখন লোকের কথা শুনে অনেক ডিমোটিভেট ডিমোটিভেট হয়ে গেছিলাম। তো তারপরে আমি ভাবলাম যে কারণ আমার যদি খাওয়া না হয় আমাকে কেউ খেতে দেবে না, বা আমি যদি জামা না পরি আমাকে কেউ জামা পরতে দেবে না, হুম এইসব ভেবে আমি অনেকটা পিছিয়ে এসেছিলাম। তারপরে যখন বুঝতে পারলাম যে না, আমাকে কিছু করে দেখাতে হবে, তখনই আমি ইউটিউবে আবার নতুন করে কাজ শুরু করলাম। এবং কাজ স্টার্ট করার পরে আমি সাকসেস পেয়ে গেছি। আর তোমরা যারা এখন দেখছো যে আমার এই ভিডিওটায় অল্প ভিউজ আছে বা সাবস্ক্রাইবার নেই, তাদের ধারণা সম্পূর্ণ ভুল, কারণ আমার অন্য অন্য চ্যানেল আছে, সেসব চ্যানেলে আমি কাজ করি। এটা আমার নতুন একটা চ্যানেল, নতুন একটা প্রচেষ্টা কি আমি ইউটিউবে কিছু করতে চাই বা ইউটিউব থেকে আমি মানে মানুষকে মোটিভেট করতে চাই যে আসুক সবাই ইউটিউবার হোক, সবাই আর কি সবাই সবাইকে সাপোর্ট করুক, তাতে সবাই আর কি ইউটিউবার হবে। তো এই বিষয়টা নিয়ে আজকে আজকে আমি বেশি আগ্রহী, কারণ কথা অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার লাইফের জার্নিগুলো, সেগুলো কীভাবে আমি আজকের এই জায়গাটায় আছি বা কীভাবে আমি এসেছি এখানে, আর ভিডিও কীভাবে বানাই, কী কী আছে আমার, সব কিছু তোমাদেরকে ভিডিওতে অবশ্যই এক এক করে বলবো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি আমি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ আমি কখন ভিডিও আসি না আসি সেটা আমি ঠিক টাইম বলতে পারবো না। আর কিছুদিন হয়ে গেল এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, একটু অসুস্থতার মধ্যে ছিলাম, সেই জন্য আমি চ্যানেলে ভিডিও আনতে পারিনি। তো গাইজ কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? নেক্সট টাইম থেকে আমি চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিও আনার। আশা করি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওই। আর আজকে ভিডিও থেকে তোমাদের এটাই আমি বলতে চাই যে দেখো, সাকসেসের পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই, কাজের পিছনে দৌড়াও, সাকসেস তোমার এমনিই চলে আসবে, ঠিক আছে? তো কাজটাকে বেশি ফোকাস করো, কাজটা কীভাবে করতে পারো সেটা চেষ্টা করো, শর্ট ভিডিও লং ভিডিও যে কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করো সেটা একটু ভালো করে মন দিয়ে করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে বাই বাই গাইজ।